আর যদি আমি হঠাৎ অ্যাব্রাপ্ট কিছু শব্দ হল কই দিই র্যান্ডমলি, যেমন আখতা কইলাম সমুদ্র, পাখি, গাছ, পানি, এটা স্পিকিং অন না, ঠিক না?
না।
বা অ্যাটলিস্ট ইফেক্টিভ স্পিকিং অন না। স্পিকিং হইতে হইলে মিনিংফুল কিছু হওয়া দরকার, যেটা আমরা বাংলা ব্যাকরণও পড়ছিলাম ছোট থাকতে, যে একটা বাক্য, সার্থক বাক্যর তিনটা বৈশিষ্ট্য আছে।
প্লাস হয়েছে আপনি যদি একটা প্রপার একটা সেন্টেন্সও কইন, তারপরে ওটা স্পিকিং না হইতে পারে। এলাখান আপনারা কেউ জিকাইলো যে "What's your name?" কইলে "I am fine", এটা কিন্তু স্পিকিং অন না।
হয়, এটা হচ্ছে স্পিকিং না।
হ্যাঁ, এটা যখন আটারিং সেন্টেন্সেস, কারণ স্পিকিং মানে হইছে কথা কোয়া।
জি।
কথা কোয়ার উদ্দেশ্য হইল যাতে আর কেউ আপনার ভিতরে কিতা আছে ওটা বুঝতে পারে, এটলিস্ট আপনি কিতা বুঝাইতে চান ওটা বুঝতে পারে।
হুম।